সম্মানিত সুধী শুভাকাঙ্ক্ষী বৃন্দ, দিনদার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহাজ কে.এম. আব্দুল কারীম রহিমাহুল্লাহ, যিনি ব্যক্তিগত জীবনে একজন শিক্ষক ছিলেন, কিন্তু শিক্ষকতার পেশাকে ছাপিয়ে তিনি তার সারাটি জীবনের সারাটি স্বপ্ন বুনেছেন অসহায়, দুস্থ, হতাশাগ্রস্ত, সুবিধাবঞ্চিত শিক্ষার্থী এবং মানুষদের কল্যাণে। তার প্রতিষ্ঠিত বহু প্রতিষ্ঠান বাংলাদেশের আনাচে কানাচে সত্যিকার অর্থে যারা সুবিধাবঞ্চিত মানুষ এবং সুবিধাবঞ্চিত শিক্ষার্থী, তাদের কল্যাণে কাজ করে যাচ্ছে। তার প্রতিষ্ঠিত সেই মহিষী ব্যক্তির প্রতিষ্ঠিত অনেক ধরনের শিক্ষা প্রতিষ্ঠান এবং সমাজ কল্যাণমূলক কার্যক্রম থেকে আমরা সহ গোটা দেশের বিভিন্ন স্থানের মানুষ উপকৃত হচ্ছে। সেই মহান ব্যক্তির নামে আলহাজ কে.এম. আব্দুল কারীম রহিমুল্লাহ ট্রাস্টের অধীনে 2017 সালে প্রতিষ্ঠিত মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সের সর্বশেষ দৃশ্যটি আজকে আপনাদের দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা এখন যে ভবনটি আপনাদের দেখাচ্ছি সেটা হলো রাজধানী ঢাকার প্রবেশদ্বার যাত্রাবাড়িতে 1 বিঘা জমির উপর অর্ধেক অংশের উপর নির্মিত মসজিদ এবং হিফজখানা কমপ্লেক্সের দৃশ্য। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, নিচের গ্রাউন্ড ফ্লোরটা দেখা যাচ্ছে, অর্ধেক দেয়াল দেওয়া, এরপর থাই লাগানো দ্বিতীয় তলা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসীম কুদরতে আপনাদের সাহায্য সহযোগিতায় আমাদের ঐকান্তিক প্রচেষ্টায় তৃতীয় তলার ছাদ ঢালাইয়ের কাজ আজকে চলছে আলহামদুলিল্লাহ। এর মধ্য দিয়ে হিফজখানা এবং মুসল্লিদের নামাজ আদায় করার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছেন। সাথে সাথে বাকি অর্ধেক অংশের উপরে আপনাদের যে দেখাচ্ছি একটি টিনশেড ভবন দেখা যাচ্ছে, কিছু বাঁশ বিক্ষিপ্তভাবে পড়ে আছে টিনের উপরে, এবং এপাশে একটি নীল ভবন টিন শেড দ্বারা। এই ভবনের মধ্যে আমাদের ক্লাস শিশু শ্রেণী থেকে সপ্তম শ্রেণীর পর্যন্ত ক্লাস চলমান। একটা আলোকিত সমাজ এবং রাষ্ট্র গঠন করার ক্ষেত্রে জ্ঞান সমৃদ্ধ একটা জাতি গঠন অপরিহার্য। সেক্ষেত্রে যুগোপযোগী শিক্ষার বিকল্প নাই। আমরা শক্তিশালী কারিকুলাম এবং দিন ও দুনিয়ার ইসলাম এবং জেনারেল শিক্ষা ব্যবস্থার সমন্বয়ে একটি দারুণ শিক্ষা ব্যবস্থার কার্যক্রম এখানে চলমান থাকে। কিন্তু অবকাঠামোগত উন্নয়নের অভাবে আমাদের শিক্ষা কার্যক্রম অনেক ক্ষেত্রে ব্যাহত হয়। রাজধানী ঢাকার ভিতরে হলেও আমাদের এই যাত্রাবাড়ি কাজলার অংশটা সত্যিকার অর্থে দরিদ্রপীড়িত একটা এলাকা। আর আমাদের এই প্রতিষ্ঠানে প্রায় 370 জন মতো শিক্ষার্থী এখন শিক্ষা গ্রহণ করে চলেছে। 100 টাকা ভর্তি ফি এবং 200, 250 এবং প্রায় 50% বিনা বেতনে এই প্রতিষ্ঠান থেকে সেবা পেয়ে থাকে এবং শিক্ষা কার্যক্রম পেয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা তাদেরকে যোগ্য করে গড়ে যদি দেশ এবং জাতির কল্যাণে কাজে লাগাতে পারি, তাহলে সেটা সাদকা হিসেবে আমাদের কাজে দেবে। আমরা আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি যে আমাদের মসজিদ এবং হিফজখানা আলহামদুলিল্লাহ, আপাতত তিনতলার ছাদ দেওয়ার ব্যবস্থা হয়েছে। এখন আমাদের মনোযোগ দেওয়া দরকার শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে মানসম্মত জাতি গঠনে আমাদের শিক্ষা কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাওয়া। সেক্ষেত্রে অবকাঠামো উন্নয়ন খুবই জরুরি। এই অবকাঠামো উন্নয়নের ক্ষেত্রে প্রায় আমাদের 10-15 লক্ষ টাকার তাৎক্ষণিক প্রয়োজন। কোনো সহৃদয়বান ব্যক্তি, কোনো দিন দরদি ব্যক্তি, ইসলামের সেবক কোনো ব্যক্তি, আমরা আপনাদের সাহায্য চাই যে সত্যিকার অর্থে সুবিধা বঞ্চিত এই শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রম যেন অবকাঠামোগত উন্নয়ন এবং অর্থনৈতিক মন্দার প্রভাবে ব্যাহত না হয়। আমরা সেদিকে সজাগ দৃষ্টি রেখে আপনাদের সহযোগিতা কামনা করছি। আল্লাহ তাআলা যেন এই মসজিদ কমপ্লেক্সের সাথে সাথে বাকি অর্ধাংশের উপরে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানকে নির্মাণ করার সুযোগ দান করেন। আপনারা পেছনে যদি দেখতে পারেন, পেছনে একটি টিন শেড, যেটা আমরা এখন ভাড়া নিয়ে চালাচ্ছি, তাও তাদের শিক্ষা কার্যক্রম ব্যাহত হতে দিচ্ছি না। ওখানে বেঞ্চ দেখা যাচ্ছে। এভাবে খোলামেলা জায়গায় আমরা আমাদের শিক্ষা কার্যক্রম প্রাণান্তকর প্রচেষ্টার সাথে চালিয়ে যাচ্ছি। আপনাদের সহযোগিতায় আমরা যেন মসজিদের পাশাপাশি মাদ্রাসা কমপ্লেক্সটিও নির্মাণ করতে পারি, সেই সহযোগিতা এবং দোয়া কামনা করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।